হ্যালো ছোট বন্ধুরা, welcome to cartoon network. বন্ধুরা, আজকে আমি একটি গল্প বলবো। গল্পটির নাম হচ্ছে লোভী শিয়াল আর কুমিরের গল্প।
কই গো গিন্নি, মাছগুলো সুন্দর মতো ভুনো করো। মাছের মাথাটা আমাদের ছেলে টনিকে দিও।
আজ একটা মাছ নিয়ে এসেছো কেন? একটি মাছ দিয়ে আমাদের কি সবার হবে?
আর বলো না, খালবিল সব শুকিয়ে গেছে, এখন মাছ ধরা অনেক কষ্টের।
বাবা, আমি তো বড় হয়ে গেছি, আমি কালকে একাই মাছ ধরতে যাব।
শোনলা গিন্নি, আমাদের পোলা টনি কি কইল?
তুই কি মাছ ধরতে পারবি?
হ্যাঁ মা, হ্যাঁ আমি পারবো।
তাহলে ঠিক আছে বেটা, কাল নইলে তুই যাস মাছ ধরতে। তোকে যে সব কিছুই শিখতে হবে।
কি মজা, কি মজা, আমি মাছ ধরতে যাব।
ওরে চাঁদ উঠেছিল গগনে। আরে এটা তো ভোলারামের ছেলে, আরে এটা মাছ ধরতে আইছে। আরে কচি বেটাকে খেতে হবে যে করেই হোক। আরে কুমিরের মাংস তো কখনো খাওয়াই হয়নি। কি হে শিয়াল পণ্ডিত, তুমি এমন করে কি দেখছো আর কি বিড়বিড় করছো এখন? আরে এই তো তোমার ছেলেকে দেখছিলাম, ও তো অনেক বড় হয়ে গেছে, একা একা মাছ ধরা শিখে গেছে। বড় আদরের বাচ্চা আমার। ও আজকে একা মাছ ধরবে তাই চলে এসেছে। আরে এই তো সুযোগ আমার, একদিন না একদিন তোর বেটাকে আমি খাবই। হাহা, তোরা কেউ টের পাবি না রে।
কি হলো, কি ভাবছো তুমি?
আরে না না, কিছু না। আরে বলি কি, তোমার ছেলে তো বড় হচ্ছে, ওকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার ইচ্ছে আছে নাকি তোমাদের মতো মূর্খ বানাবা?
আরে তাই তো, এটা তো আমি ভাবিনি।
আমি ওকে কাল থেকে
তোমার কাছে লেখাপড়া শিখতে পাঠাবো। কই রে টনি, এদিকে আয়।
কি হয়েছে বাবা?
শোন, কাল থেকে তোর এই মামার কাছে লেখাপড়া করতে যাবি, বুঝলি? আরে তোকে মানুষের মতো মানুষ হতে হবে।
মানুষ লেখাপড়া করে কি মানুষ হওয়া যায় নাকি? আমি পড়বো না, আমি চললাম।
আরে কি হলো দুষ্ট, শুনে যা এদিকে। আরে থাক থাক, তুমি দেখবা কাল আমার কাছে ঠিকই ও পড়তে আসবে।
ঠিক আছে, আমি তাহলে এবার যাই, জলে গাটা একটু ডুবিয়ে আসি।
কাল এমন টপ ফেলবো, শিকার নিজে এসে আমার কাছে ধরা দিবি। কিরে টনি, সকাল হয়ে গেল, পড়তে যাবি না?
না, যাব না, ওই শিয়ালকে আমার ভালো লাগে না।
তবে রে, আজ তোর একদিন কি আমার একদিন। দেখলা গিন্নি, ছেলেটা কত বড় ফাঁকিবাজ হয়েছে।
তুমি চিন্তা করো না, দেখবে টনি ঠিক পড়তে যাবে।
ওরে বাপরে, একদম বেঁচে গেছি। উম, লেখাপড়া করলে কি মানুষ হওয়া যায় নাকি?
কিরে টনি, চকলেট খাবি নাকি?
এই, তুমি কি আমার চকলেটগুলো দিবে? আমি খাবো।
তাহলে যে আমার কাছে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি পড়বো, আমি লেখাপড়া করব আর প্রতিদিন এসে চকলেট খাবো।
আরে এই তো কুমিরের বেটাকে লাইনে এনেছি, তারপর একদিন ধরে বেটাকে কচর মচর করে খাবো।
আচ্ছা টনি, তুমি আজকে থেকে লেখাপড়া শুরু করা। আর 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 এই নাও, এই নাও তোমার চকলেট।
আচ্ছা, এই চকলেটগুলো কোথায় পেলে মামা?
হ্যাঁ রে, আমি এই চকলেটগুলো তো মানুষের দোকান থেকে চুরি করে এনেছি। ও আবার বুঝে গেল না তো, সেটা ওকে বলা যাবে না। টনি, সেটা আমি তোমাকে পরে বলবো। এখন চলো লেখাপড়া করে গিয়ে। তুমি এখানে দাঁড়াও, আমি বই নিয়ে আসছি। আচ্ছা শোনো, আমি যা বলবো তুমি তাই বলবে।
আচ্ছা।
বলো, এক,
এক,
দুই,
দুই,
তিন,
তিন,
চার,
চার,
দশ।
দশ।
ঠিক আছে, আজ এ পর্যন্তই, কাল আবার পড়াবো। এখন বাসায় যাও।
কিরে বিল্লু, মামার কাছে
লেখাপড়া শিখলি কি কিছু?
হ্যাঁ বাবা, আমি এক থেকে দশ পর্যন্ত গুনতে শিখেছি।
হা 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 হা, বা বাবা বা বাবা, খুব ভালো খুব ভালো। কাল তুই আবার যাবি।
আচ্ছা যাবো। আজ পড়ার সাথে সাথে চকলেটও পাবো, মজাই আলাদা।
কি ব্যাপার, পুচকিটা এখনো আসছে না কেন? আজ আর দেরি করব না, যেভাবে হোক অনেক কচমচিয়ে খাবো। ওই তো বলতে না বলতে এসে গেছে।
আমি বলি কি, তুমি একবার না হয়ে গিয়ে দেখে আসো আমাদের টনি কি পড়ালেখা করছে।
কথাটা মন্দ বলনি, যাই গিয়ে একবার দেখে আসি। আচ্ছা, এবার পড়া শুরু করো। সরেয়, সরেয়া, রসই, ক, খ, খ, গ। আজকের পড়া এ পর্যন্তই।
এবার আমার চকলেট দাও।
<laughs> চকলেট সেটা আবার কি? আজ তোকে আর ছাড়বো না, তোকে আমি মজা করে খাবো।
হু হা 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 হা, হু হা হা হা।
ও শিয়াল মামা, আমাকে খেও না।
তোকে খাবো খাবো বলে অনেক দিন ধরে চান্স খুঁজছিলাম, আজ পেয়ে গেছি। তবে রে পাজি শিয়াল, এই ছিল তোর মনে, তোর এত বড় সাহস, আমার ছেলেকে খাবি? আরে না না, আমি তো মজা করছিলাম। তোকে আমি বিশ্বাস করে ভুল করেছি, তোকে এখন আমি খাবো। আরে পালানো ছাড়া তো উপায় নাই দেখছি, পালাই তাহলে। বেটা পালালি কেন? তোকে যদি বনের আশেপাশে দেখি তাহলে তোকে খেয়েই ফেলবো। চল টনি, বাসায় যাই। আরে আমাকে পেলে তো খাবি তোরা।
আজ তুমি ঠিক সময়ে ওখানে না গেলে আমাদের টনিকে পাজি শিয়ালটি খেয়েই ফেলতো। অনেক হয়েছে লেখাপড়া, আর দরকার নেই বাবা। আজ থেকে তোর মা তোকে সব শিখাবে, কিভাবে সাঁতার করতে হয়, কিভাবে শিকার করতে হয় এবং কিভাবে এই রকম দুষ্ট পাজি শিয়ালদের থেকে বেঁচে থাকা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।